জয়গুরু জয়মা গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত আজ পনেরোই নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুভ উৎপন্না একাদশী ব্রত উপবাস তো আজকের ভিডিওতে আমরা এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্মর কথা জানব তো চলুন সকলেই আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন সর্বপ্রথমে আমার প্রাণপ্রিয় ঠাকুর মহারাজের চরণে জানায় কোটি ভুলুণ্ঠিত প্রণাম অর্জুন বললেন হে দেব অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষীর একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথাপুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সে দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুদ্ধজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাইিত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা দ্বারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কী রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সে মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলুকে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত প্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুন গর্জন করতে লাগল দেবতা ও অসুরদের মধ্যে তুমল যুদ্ধ শুরু হয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানাদিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরেই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাদের পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যায় উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী ও বিষ্ণুর তেজস্বম্ভুতা বলে মহা পরাক্রমশালী ছিলেন দত্তরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু হল কিছুকাল যুদ্ধের পর দেবীও দিব্য তেজে দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠতেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যা তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে পরাক হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূড় দানবকে কে বোধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের টিপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মনমতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর দান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকার ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রাবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন তাই একাদশী মানে শুধু উপবাস নয় এটি ভক্তির দিন ভগবানের নিকটে বাস করা এই দিনে ভগবান বিষ্ণুর নাম স্মরণ গীতা পাঠ জপ তপ ও ভক্ত সঙ্গ করলে ফল হয় কোটি গুণ তাই চলুন সকলে একাদশী ব্রত পালন করি অন্যকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করি এবং মনুষ্য জীবনকে সার্থক করে তুলি তো আজকের ভিডিও এ পর্যন্তই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ রাধে রাধে